আর বরাক ভ্যালির যে নত গান্দা কাম শুরু হয়েছে, নুরুল ভাই তানোর গিরিজও আনিয়া খতমে ফাংশন ফলাইছেন, যা রহমতর ফরিস্তা আসলাই না আর কোনো ফরিস্তা রইতা না, যা বরকতর ফরিস্তা আসলা কোনো ফরিস্তা রইতা না। মুসলমান হিসাবে তুমি গ্যারেজ করিসলাই, ও জায়গাত আনিয়া তুমি যা বেফরদা বেটি না আসলা সারা আনিয়া তোমার গ্যারেজ ওপেনিং করদায়, খুব ভালো কাম করছো, তোমার মানে বরকতর সীমা রইত। বেফরদা বেটি না নিয়া সারা মানুষের সামনে তুলিয়া দরদায়, এইটা কোন রকমের ওপেনিং করারে ভাই আমার একবার জানাইও তুমি। তো গান্দা সুচ কেনে তোমার মনে মানে বেফরদা এই যে সেলিব্রিটি না কিতা কইন সারা বেটি লইয়া আইছো বেফরদা তোমার গ্যারেজও, আর তুমি মনে করছো গ্যারেজ বাইরা লইব আর তোমার বেচা বিক্রি বেশি হইব আর তুমি পয়সা কামাইবা। C C C C C ভাই তোমার সোচ নেই অত গান্দা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সারা ভালো আছেন। প্রথমে আমি ও মেসাবর লাগে আমার দুই একটা প্রশ্ন। আপনি সোশ্যাল মিডিয়াত আইসেন মাইন থাকি খালি বেঠিন লইয়া আপনি ভিডিও বানাইতরা, খালি প্রতিবাদ করতা বেঠিন লইয়া, আপনার প্রতিবাদগুলো খুব ভালো লাগে। কিন্তু হুজুর আপনি কজন বেঠিন ঠিক করছেন, কজন বেঠিন লাইনও আনছেন, ইসলামর গণ্ডির ভিতরে কজন বেঠিন আনছেন? আপনি যে সোশ্যাল মিডিয়াত ভিডিও বানাইয়া একজন আনতে পারছেন না, আপনার হিম্মত হইছে বা আপনি বেঠিন তোরে প্রমোট করদায়, বেঠিন তোরে আপনি প্রমোট করদায়, কিলা প্রমোট করদায় আপনার তোরে আমি দেখাইয়া আপনার তোরে দিব। যদি সব সময় বেঠিন তোরে আমি স্ক্রিনে তুলিয়া খালি ভিডিও বানাই, তো অন্য মানুষে ফেসবুকর সার্চ মারিয়া ও বেটিরে তুকাইয়া বাখরবা, বাখরিয়া ঘুরে দেখবা, তে এখান খে করানি লইতরায়, আপনি করানি লইতরায়। আপনি যদি একজন আলিম মানুষ, ইসলামের দাওয়াত দিতা আপনি, তাহলে এক দুইবার প্রতিবাদ করছো, প্রতিবাদ তো ভাই আমরাও করি, এক দুইবার করছি মানছে না, বাবারে বাদ দিলাইছি, সম্ভব নাই আমি তাই বাড়ি যেতাম, আমি অনেক দূরই থাকি, বাদ দিলাইছি। আপনি ওলা প্রতিবাদ এক দুইবার করছেন, মানেন না, লাইনও আন না, আপনি বাদ দিতা, বাদ দিয়া আপনি ওগুর বাড়ি তুকাইয়া বাখরিয়া বাড়িত দিতা, যদি সম্ভব হয় আপনার লাগে বাড়িত গিয়া ওগুর বাবাই লাগে মিলিয়া ওগুরে বুঝাইয়া সুন্দর মতো কইলে একশো বার মানবো, কারণ তারা তো মানুষ। আর সোশ্যাল মিডিয়াত যে আপনি বেঠিন তোরে খালি তুলিয়া ভিডিও বানাইন, আপনি ইটা করি আপনি বেঠিন তোরে ভাইরাল করতা। আরেকটা কথা, আপনি ও যে বরাকভ্যালির যে অত বাদ কাম শুরু হয়েছে, আপনি ওলা খেতে একটা মাত মাতিলাম, হয়তো একজন দুইজন বাদ হইতে পারে, হুজাই লীলবাগান ডবখান যে সারা মানুষ বাদ নাই, অনেক ভালো ভালো মানুষ আছেন, একজনে বাদ করছে, আমি কইতাম না যে হুজাই অত বাদ কাম শুরু হয়েছে হুজাই এলাকাত, আর না লীলবাগানও আর নাই ডবখাত, এটা কোন ধরনের ভাষা? একজন মেসা বইয়া ইটা ভাষা আপনার মুখো মানে শোভা দে না, বুঝতে পারছেন মাত? আপনি বেটিন লইয়া ভিডিও বানানি বাদ দেন, আপনি অন্য কোনো টপিক পাইন না নি, বেটিন লইয়া খালি প্রতিবাদ প্রতিবাদ, আরে বেটিন লইয়া তো প্রতিবাদ আরো মানুষও করে, কিন্তু আপনার মতন তো কেউ করে না। আপনি সব সময় বেটিন লইয়া, সব সময় বেটিন লইয়া। ও গতকাল করে একটা ভিডিও হাইলাকান্দির একজন দাঁড়িয়ে মানুষ, তার একটা বালা ফটো আনিয়া আর আপনি ও হাইলাকান্দির ওই মেয়ের গেঞ্জি ভিন্ন একটা অশ্লীল ফটো আনিয়া খান্দাত লাগাইয়া আপনি ভিডিও বানানি শুরু। আরে ভাই, এটা কোন ধরনের খাসলত এটা? মানে ভিউজের কারণে মানে খানো গিয়া ফসিত রায় আপনি মেসা বইয়া মে গোটা মেসাব সমাজের বদনাম আপনি করে লিত রায়। আপনার মতন তো আরো আরো কয়েকজন মেসাব আছেন তো, কিন্তু আপনার মতন তো এরকম ভিডিও বানাই না। তাই তাই টান টানার ভিডিওগুলো গিয়া দেখিও, আশিক এলাই হিসাব, এর বাদেও আরেকজনের নাম আমি পুরা মনে নাই, কত সুন্দর করে ভিডিও বানায়, কত সুন্দর করে মহিলাসকলে বুঝাইন, কিন্তু আপনার মতো যে খালি বেটিন তোর ফটো লাগাইয়া খালি কিতা রে বা তুমি মানে একটা কথা, আপনি যে নুরুল ভাইয়ের বিষয় মাতিলাই, নুরুল ভাইয়ে সোশ্যাল মিডিয়ার জরিয়া সারারে দাওয়াত দিছেন, এই গ্যারেজ উদ্বোধনও অনেক বিশিষ্ট ব্যক্তি সকল আইছেন, অনেক সম্মানীয় মানুষ সকল এখানে আসলা, আপনি দেখছেন না মনে হয়। এর লগে কিছু মহিলা সকল আইছেন, আপনি কইতা এই বেপর্দা মহিলা সকল এখানে আইতা কেনে? একশো বার আমি মানছি এই বেপর্দা হিসাবে মহিলা সকল এখানে আইতা কেনে, কিন্তু এই নুরুল ভাইয়ে এই বেপর্দা মহিলা সকলরে তারার বাড়িতে গিয়া গাড়ি দিয়ে আনছে না, তারার বাড়িতে গিয়া দাওয়াত দিয়ে আনছে না। অনেক মহিলা সকল, অনেক মানুষ এখানে আসলা, নুরুল ভাইয়ে পার্সোনালি কোনো তারারে মিলছেও না কোনোদিন, অনেকজন এখানে আসলা। তো এরা যখন এখানে লগে নুরুল ভাইয়ের বাড়ি গ্যারেজ ইয়ানি থানোর বাড়ি এখানে অত বড় একটা শোরুম, এখানে যদি মানুষের লগে যদি এই নারী সকল আইসইন, তো এখানে আপনার কথা অনুযায়ী মানে ও যে আপনি যে মহিলাসকলের কথা কইতা, এরারে মনে হয় নুরুল ভাইয়ে ঝাড়ু হাত লইয়া আর খুদাইয়া মনে হয় বাড়ি থেকে নামাইয়া দিতে আসলো নানি না কিতা আপনার কথা অনুযায়ী। আচ্ছা আপনি কোন চাইন, আপনার বাড়ি যদি কোনো মেহমান যাইন যদি বাদও হইন, আপনি কিতা করবা? আপনি তারে সসম্মান দিয়া তারে বিদায় করে দিবা, কিন্তু হে বাদ করছে, এই বাদর কারণে তার বাড়িতে আপনি যাইবা গিয়া আপনি তারে সুন্দরভাবে তার বাপ ভাই লগে মিলিয়া বইয়া বুঝাইবা আপনি। কিন্তু আপনার বাড়িতে যদি কোনো বাদ মানুষ আইয়, আপনার দাওয়াতি হিসাবে আপনার ঘরে চা পান নাস্তা করতো, আপনার এখানে আইছে, আপনি তারে বেজ্জত করে দিতে পারতা না কোনো সময়, এগু কোনো মানুষের খাম নাই। আর এখানে নুরুল ভাই তারা দাওয়াত দিয়ে আনছে না, এত জলখানে বাত মাতানোর। এই হুজুরের বিষয় আমার একটা কথা, আপনি মহিলা সকল প্রমোট করা বাদ দেন, আর আপনি জাগা তুলিয়া বিলকুল আপনি মাতবা না, কোনো জায়গারে টার্গেট করি আপনি মাতবা না। লাস্ট এন্ড ফার্স্ট ওয়ার্নিং আপনার আমি দিলাইলাম। ওকে, আমার মাথার মধ্যে কোনো ভুল হইলে দয়া করে আপনারা মাফ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।